আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে একশো ছেষট্টিটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য। এই সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, এই বাহিনীর চাকরিগুলোতে শুধু আবেদন করলে হবে না, আপনাকে ভালো প্রিপারেশন নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটাও কিন্তু চলমান আছে, যেখানে আবেদন পহেলা জুলাই শুরু হয়েছে, যা কিনা চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। তো এই সার্কুলারটাতে কিন্তু আপনারা বাংলাদেশের নারী পুরুষ প্রার্থীরা যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, আপনারা সেই ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। শুরুতে বলে দেবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ এ অসামরিক পদে যোগ দিন। এই অসামরিকটা কি দেখেন, বর্ডার গার্ড বাংলাদেশে যতগুলো দপ্তর আছে বা যতগুলো অফিস আছে, প্রত্যেকটা অফিসে কিন্তু সিভিল লোকজন প্রয়োজন হয় বা অসামরিক লোকজন প্রয়োজন হয়। তো আপনি আবার অসামরিক দেখে ভাবিয়েন না যে এটা বেসরকারি চাকরি, আসলে এটা সম্পূর্ণ সরকারি, বাট এটা অফিসিয়াল। আপনার নির্ধারিত কোনো ড্রেস থাকবে না, আপনি অফিসিয়ালি যেরকম অন ড্রেসে থাকে সেরকম থাকবে আর কি, নির্ধারিত কোনো ড্রেস থাকবে না। মানে আপনাকে যে ট্রেনিং করতে দেবে ছয় মাসের ট্রেনিং অস্ত্র সহ, এটা কিন্তু করতে দেবে না। আশা করি আপনারা এই অসামরিক, বেসামরিক বা সামরিক এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা পদের বিবরণ নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে পুরুষ ছাব্বিশ জন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এখানে জেএসসি পাস হলেই আবেদন করা যাবে, কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হবে না। এরপর মালি নেওয়া হবে সাতজন, এখানে জেএসসি পাস সহ আপনার সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে সাতজন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে জেএসসি পাস সহ দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সহকারী বাবুর্চি পুরুষ নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বাবুর্চি নেওয়া হবে পুরুষ আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে পঞ্চান্ন জন লোক কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য জেএসসি পাস হলেই আবেদন করা যাবে, কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নাই। এরপর ফাউল কিপার নেওয়া হবে, এখানে একজন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে। এরপর আয়া বা মহিলা নেওয়া হবে, এখানে দুজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর লস্কর নেওয়া হবে ছয়জন, জেএসসি পাস সহ বাস্তব কর্ম অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর বুটমেকার নেওয়া হবে পুরুষ, এখানে জেএসসি পাস সহ দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর টেইলর পুরুষ নেওয়া হবে দুইজন, এখানে জেএসসি পাস সহ দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বয়লার অপারেটর নেওয়া হবে পুরুষ একজন, এখানে জেএসসি পাস হলে আবেদন করা যাবে, দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং এখানে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। এরপর মিডওয়াইফ নেওয়া হবে মহিলা, এখানে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে থ্রি পয়েন্ট পেয়ে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী হতে হবে, এক বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ইলেকট্রিশিয়ান পুরুষ নেওয়া হবে দুইজন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট পেয়ে এসএসসি পাস হতে হবে এবং কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানের কাছে দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। সহকারী ডাব্লিউসি নেওয়া হবে পুরুষ একজন, এখানে এসএসসি পাস হতে হবে থ্রি পয়েন্ট পেয়ে দুই বছরের কর্ম অভিজ্ঞতা সহ আপনার সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। তো এরপর নেওয়া হবে সহকারী ও বি এম ড্রাইভার নেওয়া হবে, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস থ্রি পয়েন্ট হলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান হতে সার্টিফিকেটধারী হতে হবে, এক বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর সহকারী ভিএম পুরুষ নেওয়া হবে একজন, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস থ্রি পয়েন্ট হতে হবে, দুই বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর সহকারী স্টোর কিপার নেওয়া হবে পুরুষ একজন, এখানে এইচএসসি পাস হতে হবে, ঠিক আছে। এখানে বলা আছে যে টু পয়েন্ট ফাইভ জিরো সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সমানের পরীক্ষায় থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং স্টোর রক্ষণাবেক্ষণের কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর কমিউনিকেশন টেকনিশিয়ান নেওয়া হবে আঠারো জন, বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেতে হবে, ঠিক আছে। তো সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কার্পেন্টার নেওয়া হবে পুরুষ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাশ হলে আবেদন করা যাবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর ড্রাফটসম্যান নেওয়া হবে পুরুষ, এখানে S S C pass three point zero হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী পুরুষ নেওয়া হবে পনেরো জন, এখানে এইচএসসি পাস হতে হবে এবং অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এবং এসএসসি হলে থ্রি পয়েন্ট পাস হলেই আবেদন করা যাবে, এসএসসি ও এইচএসসি দুটো কিন্তু প্রয়োজন পড়বে। কম্পিউটার টাইপে বাংলায় প্রতি মিনিটে বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর সহকারী লাইব্রেরি নেওয়া হবে একজন, টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, ঠিক আছে, এইচএসসিতে, এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেতে হবে এবং লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে। ইমাম নেওয়া হবে পুরুষ তিনজন, ফাজিল পরীক্ষা উত্তীর্ণ সহ দ্বিতীয় বিভাগের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এই টোটাল একশো ছেষট্টিটি পদ কিন্তু এখানে দেওয়া আছে।
আর এখানে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখেন এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করা যাচ্ছে। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে আবেদনকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এরপর রেজিস্ট্রেশন বা আবেদন পদ্ধতিতে আসি। সো এখানে বলে দেওয়া আছে এক নং ও তিন নং অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটটির মাধ্যমে চার জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। এর মধ্যে কিন্তু আবেদনটা করতে হবে। আশা করি আপনার আবেদনের সময়সীমাটা বুঝতে পেরেছেন। এখন দেখি অন্যান্য কি কি বিষয় প্রয়োজন হবে। সো আবেদন করার জন্য তাদের যে website join border guard dot B G B dot gov dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে ছয়টা ধাপ আছে আবেদন সম্পূর্ণ করার। প্রথম ধাপে যোগ্যতা যাচাই পরীক্ষা করতে হবে, দেন রেজিস্ট্রেশন, দেন আবেদন ফি জমা করতে হবে। আর আবেদন ফি কিন্তু দেওয়া আছে এক নং হতে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ছয় হতে তেইশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা, ঠিক আছে, আপনাকে অবশ্যই জমা করতে হবে। এবং আবেদনের ফি কিন্তু বিকাশ, রকেট, নগদ থেকে পেমেন্ট করা যাবে। সো শিক্ষাগত যোগ্যতা এখানে যাচাই করার অপশন থাকবে, আপনারা ক্লিক দিলেই আপনার পরবর্তী ধাপগুলো অনুসরণ করতে হবে। আর এটা নিয়ে যদি কারো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আর একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর আপনি যখন মাঠ করবেন তখন আপনার কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে সেটা বলে দিই। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রশংসাপত্র আপনাকে নিয়ে যেতে হবে, যেখানে আপনার স্থায়ী ঠিকানা এবং জমা তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক কর্তৃক প্রার্থী চাকরিতে যোগদানের সম্মতিপত্র, মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। এবং এখানে বলা যায় সংশ্লিষ্ট পদে যাদের এক্সপিরিয়েন্সের কথা বলা হয় তাদেরকে এক্সপিরিয়েন্সের সনদ নিয়ে যেতে হবে। এবার প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক দুই কপি চারিত্রিক সনদ নিতে হবে এবং মূল কপি দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদ নিয়ে যেতে হবে। সদ্য তোলা ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে, ঠিক আছে। এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং এক কপি ইউপি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত ও দশ কপি সত্যায়িত ব্যতীত নিয়ে যেতে হবে। এবং এখানে বলে দেওয়া আছে চেয়ারম্যান কর্তৃক বৈবাহিক জন্ম সনদের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি নিয়ে যেতে হবে। আর ইউজার আইডি ও পাসওয়ার্ড, বিজিবির প্রেরিত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সাথে আনতে হবে। আর একটা ফর্ম আছে, সেই ফর্মটা বিজিবির ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ওই ফর্মটা নিয়ে, ঠিক আছে। এগুলোই মোটামুটি এই সার্কুলারটি সম্বন্ধে এ টু জেড, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে অসামরিক পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে কিন্তু আমি এ টু জেড আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।